আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এরকম কোন সময় রয়েছে ওই সময়ে 10 বার সূরাতুল ইখলাস পাঠ করলে সাথে সাথে ফলাফল পাবেন। এর ফলাফল দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই আমলটি সম্পর্কে আপনাদেরকে আজকে বলে দিব এবং খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না হয় কিছুই বুঝবেন না। আর যারা এই চ্যানেলে নতুন আসছেন, অবশ্যই চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেওয়া হবে, দোয়ার ভিডিও আসবে ইনশাআল্লাহ। আর যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই এটি লাইক করবেন এবং কমেন্ট করে সাথে থাকবেন। তো আমরা এই যে আমলটি আজকে সম্পর্কে, যে আমলটির সম্পর্কে জানবো, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, খুবই কার্যকরী একটি আমল। সে আমলটি কখন করতে হবে, ওই সময়টা কোন সময়? ওই সময়টা হচ্ছে মাগরিবের নামাজের আগে। মাগরিবের নামাজের আগে যে সময়টা আছে ওই সময় আপনাদেরকে এই আমলটি করতে হবে। সেজন্য আপনাদেরকে প্রথমে তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে পবিত্র স্থানে বসে। মাগরিবের আগে আপনারা কি করবেন, মসজিদে বা যেখানে নামাজ আদায় করবেন ওই জানামাজের উপরে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনারা কি করবেন, সূরাতুল ইখলাস গনে গনে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত 10 বার পাঠ করতে হবে আপনাদের। কতবার? 10 বার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে সূরাতুল ইখলাস 10 বার পাঠ করবেন এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এতটুকুই হচ্ছে আমল। এই আমলটি আপনারা মাগরিবের নামাজের আগে করবেন। তো 10 বার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হবে, ওই সময় যদি আপনারা এই আমলটি করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দূর করে দিবেন, আপনাদের দোয়া কবুল করবেন, আপনাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আপনাদের মনে যত আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, ওই মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনাদের যত ধরনের হাজত রয়েছে, আপনি যত যত ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আপনি শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন।
তো এই দোয়াটি আপনারা অবশ্যই করে দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।